ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান, অন্যদিকে সময়ের অন্যতম সেরা পরিচালক রায়হান রাফি। এই দুই মহারথী এক হলে যে দুর্দান্ত কিছু হবে সেটাই দেখা গেল তুফান মুভিতে। গেল ঈদেই তুফান সিনেমা দিয়ে প্রেক্ষাগৃহে তাণ্ডব চালিয়েছে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান ও বর্তমান সময়ের দর্শকপ্রিয় পরিচালক রায়হান রাফি। এই দুজনের জুটিকে দর্শকরাও সাদরে গ্রহণ করেছেন, যে কারণে তুফান সিনেমা শেষ হওয়ার পরই ঘোষণা আসে খুব শিগগিরই সিনেমাটির সিকুয়েল আসতে চলেছে। ধারণা করা হচ্ছিল আগামী ঈদেই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে তুফান 2, কিন্তু আপাতত সেটি আর হচ্ছে না। কিছুদিন আগেই বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। 2025 সালের ঈদ উল ফিতরে বরবাদ নিয়ে হাজির হবেন শাকিব খান, আর ঈদুল আজহায় রাফির সঙ্গে জুটি বেঁধে তাণ্ডব নিয়ে আসবেন এই নায়ক। এফডিসি পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন সূত্রে জানা গেছে, গতকাল শনিবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধিত হয়েছে। তিনি গণমাধ্যমকে বলেন, গেল শনিবার নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধিত হয়েছে, যেটির নাম তাণ্ডব। এটির পরিচালক রায়হান রাফি। এই সিনেমাতেই আবারও শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে পারেন পরিচালক। ছবিটির প্রযোজনা করছে আলফা ISVF Bangladesh. জানা গেছে, অ্যাকশনধর্মী সিনেমা হবে তাণ্ডব। সবকিছু ঠিক থাকলে চলতি সপ্তাহে সিনেমাটির ঘোষণা আসার কথা রয়েছে। তবে এই বিষয়ে রায়হান রাফির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি আপাতত মুখ খুলতে চাননি।